আমি দেখাচ্ছি কাঁচা আমের চাটনি করা। তার জন্য আমি কাঁচা আমটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে, এটা জল ঝরিয়ে রেখে দিয়েছি আমটা। দিয়ে এবারে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে 1 চামচ সর্ষে, 1 চামচ জিরে আর 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি এটা শুকনো খোলায় ভালো করে এটা ভেজে নেবো। যতক্ষণ না গন্ধ ওঠে, এটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি নামিয়ে এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। এরপর আমি কড়ায় তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমগুলো ছেড়ে দিলাম। এবার ওটা কিন্তু আমি গুঁড়িয়ে নিচ্ছি, মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, দেখাইনি আপনাদের। আমটা ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দেবো বাতাসা আর নকুলদানা গুঁড়ো। এটা দিলে খেতে দারুণ স্বাদ হয়, একবার করে খেয়ে দেখবেন। সাদা বাতাসা হোক বা গুড়ের বাতাসা, ওটা দিয়ে আর একটু নকুলদানা ওর মধ্যে দেবেন, দিলে খুব খেতে ভালো হয়। স্বাদ অনুসারে নুন দিলাম। আমি এর মধ্যে চিনিও দেবো, কিন্তু এটা খেতে স্বাদ হওয়ার জন্য আমি বাতাসা বা নকুলদানা একটু গুঁড়ো করে দিই। এবারে জল দিয়ে দিলাম, খুব সামান্য জল দিলাম। আমের আটি হয়ে গেছে এখন সব আমেরই প্রায়। এরপরে আমি একটু চিনিও দেবো, বেশ খানিকটা চিনিও দিয়ে দিলাম। আর ওই ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম, ওইটা একটু দিয়ে দিলাম। দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। আবার ওপর দিয়ে একটু ভাজা মশলা আমি ছড়িয়ে দিলাম। আমার হয়ে গেছে আমের আচার।